এত মজার মজার খাবার, আর সেটা যদি আমরা ফ্রিতে খেতে পারি তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমরা চলে আসলাম ICCL এর গ্র্যান্ড ওপেনিং। আমি এখানে কিভাবে ফ্রিতে খেলাম, এখানে কি কি আছে সবকিছুই থাকছে আজকের এই ছোট্ট ব্লগে। ICCL গোরমে নাইট মানে আজকে প্রচুর খাওয়া দাওয়া হবে, সাথে থাকবে লাইভ মিউজিক অ্যান্ড তাদের পুরো কনভেনশন হলের সব ডিটেলসই থাকবে আজকের এই ব্লগে। আমার কাছে মনে হচ্ছিল আমি ইন্টারন্যাশনাল কোনো একটা কনভেনশন হলে চলে আসছি। আরো ডিটেলস থাকছে, তার আগে চলেন আমরা তাদের কিচেনটা ঘুরে আসি। আমি আর দিশা তাদের কিচেনে গিয়ে তো টোটালি অবাক। কিচেনে বিশ্বসেরা অত্যাধুনিক সব অ্যাপ্লায়েন্স ব্যবহার করা হয়েছে। খাবার প্রক্রিয়াজাতকরণ ও ডিশওয়াশিং সহ সবই পুরোপুরি স্বয়ংক্রিয়। তারা ইন্টারন্যাশনাল মানে সবকিছু অ্যাপ্লায়েন্স ইউজ করেছে অ্যান্ড প্রত্যেকটা খাবার তারা খুবই স্বাস্থ্যকর ভাবে তৈরি করছে। স্বাস্থ্যকর খাবার খাওয়া আমাদের সবার জন্য অনেক বেশি দরকার। ICCL কিচেনে বিশ্বসেরা সব আধুনিক অ্যাপ্লায়েন্স ব্যবহার করে অনেক সুন্দরভাবে তারা খাবার তৈরি করছে। দিশা বিস্কিট অনেক পছন্দ করে, এই জন্য বারবার আমাকে বিস্কিটের কাছে নিয়ে যাচ্ছিল।
তাদের বেকারি আইটেমগুলো খুবই মজার।
প্রতিটা বেকারি আইটেমও তারা ICCL এর নিজস্ব বেকারিতে মেক করছে। আমি এক একটা মেশিন দেখছিলাম আর অবাক হচ্ছিলাম যে কত আধুনিকভাবে তারা হচ্ছে তাদের খাবারগুলি প্রসেস করছে। শুধু আমি না, আমার সাথে যারা ছিল সবাই দেখে অবাক হচ্ছিল। আধুনিক কিচেন, প্লেট ধোয়া থেকে শুরু করে সব কাটাকুটি একটা সুন্দর মেশিনে হয়। এই আধুনিক মেশিনের মাধ্যমে তিরিশ জনের কাজ মাত্র দুইজনই করে ফেলা যায়। এই জুস আইটেমটা অনেক বেশি মজার ছিল, সবাই খুব মজা করে খাচ্ছিল। আমরা চলে আসছি ICCL, মানে হচ্ছে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার লিমিটেড। মূলত এটি হচ্ছে একটি কনভেনশন হল, যেখানে কর্পোরেট ইভেন্ট, বিয়ে, প্রদর্শনী, মেলা ও সামাজিক অনুষ্ঠান আপনারা অ্যারেঞ্জ করতে পারবেন। চোদ্দ হাজার বর্গফুট জায়গায় চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। একই জায়গায় দুইটা হল রয়েছে তাদের, যেখানে আপনারা একসাথে রাউন্ড টেবিল সেট আপে আটশো জন এবং থিয়েটার স্টাইলে বারোশো জন অতিথির অ্যারেঞ্জ করতে পারবেন। সাথে লাইভ মিউজিক, কনসার্ট সবকিছু অ্যারেঞ্জ করতে পারবেন। এখানে সাউন্ড সিস্টেম থেকে শুরু করে লাইটিং থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর ছিল, কারণ তাদের আছে Stylux L E D screen, J B L sound system ও স্টাইলাক্স লাইটিং সিস্টেম, যা একটা ইভেন্টকে খুব সুন্দর করে তোলে। এখন আসি আমি কিভাবে ফ্রি খেলাম। মূলত তারা ইনভাইট করেছিল দিশাকে, সো যেহেতু আমি দিশার মা, সেক্ষেত্রে আমিও দিশার সাথে চলে গেলাম, জন্যই বলেছি ফ্রি। সো এখন আমাদের মেইন ফুডগুলো চলে আসতেছিল। তাদের রোস্টটা জাস্ট অসাধারণ ছিল, সালাডটা অনেক বেশি মজার অ্যান্ড এইটা ছিল একটা মাটন আইটেম। এত বেশি মজার এবং এত বেশি লোভনীয় ছিল যে আমি দুই প্লেট ভাত খেয়েছি এটা দিয়ে। পুরাই বিয়ে বাড়ি ফিল হচ্ছিল, কারণ বিয়ে বাড়ির খাবার আমি খাচ্ছিলাম। খাবার খেতে আমারও অনেক বেশি ভালো লাগে। মাঝে মধ্যে চিন্তা করি খাবো না, ডায়েট করবো, বাট মাঝে মধ্যে ভাবি যে আগে খেতে হবে তারপর ডায়েট। যাই হোক, আপনারা যারা হচ্ছে এত মজার মজার খাবার খেতে চান অ্যান্ড যে কোনো ধরনের পার্টি অ্যারেঞ্জ করতে চান, আপনারা সবাই চলে আসেন।
ICCL এ। আজকে আমাদের সবকিছু অনেক বেশি বেটার এবং বেস্ট ছিল। তিশাও খুব মজা করে খাচ্ছিল। আপনারা যারা হল বুক করতে চান এবং যে কোনো পার্টি অ্যারেঞ্জ করতে চান, আমি তাদের পেজটা মেনশন করে দিয়েছি, সেখানে ডিটেলস দেওয়া আছে। আপনারা তাদের সাথে কথা বলে আপনাদের হল বুক করে নিতে পারবেন যে কোনো ধরনের প্রোগ্রামের জন্য। সো আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।